দৈনিক পাঁচবার তোমরা গোসল করো, হে আমার সাহাবীরা বলো তো, হাল ইয়াবকা মিন দারানিহি শাই, যে ব্যক্তি কাজ করবে তার শরীরে কোনো ময়লা থাকে? আপনারা বলেন তো, দৈনিক পাঁচবার গোসল করলে শরীরে ময়লা থাকার কোনো সুযোগ আছে? নাই। সাহাবীদেরকে বিশ্বনবী এটাই বললেন। তখন বিশ্বনবী বললেন, ফাযালিকাল খামসুস সালাওয়াত, এটাই হচ্ছে পাঁচ ওয়াক্ত সলাতের উদাহরণ। যে ব্যক্তি জহরের সলাত আদায় করলো, আসর পর্যন্ত কোনো গুনাহ হয়ে গেলে আসরের সলাতে দাঁড়াইতে দেরি, তার গুনাহ আল্লাহ মাফ করতে দেরি করেন না। সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে এসেছে, সহিহ মুসলিমের বর্ণনা, বিশ্বনবী বলেন, ইদা কামাল আবদু ফি সলাতিহি, যখন কোনো বান্দা সলাতে দাঁড়িয়ে যায়, যখনই সে দাঁড়িয়ে থাকতে থাকতে রুকুতে চলে যায়, যখনই রুকুতে যায়, রুকু থেকে আবার সাজদায় যায়, আল্লাহর নবী বলেছেন তার জীবনের গুনাহগুলো তার সমস্ত শরীর থেকে পানির মতো ঝরতেই থাকে, ঝরতেই থাকে, ঝরতেই থাকে। বলেন সুবহানাল্লাহ। সালমান ফার্সিকে নিয়ে একটা বাগানে বিশ্বনবী ঢুকলেন। সালমান ফার্সি সাথে ছিলেন। বিশ্বনবী বাগানে প্রবেশ করার পরে গাছের একটা ডাল ধরে হালকা একটু নাড়া দিলেন। সহিহ বুখারীর বর্ণনা, হালকা একটু নাড়া দেওয়ার পরে গাছের পাতা থেকে ঝরঝর করে পাতাগুলো পড়ে গেল। ঠিক বসন্তকালে যেভাবে পাতাগুলো গাছ থেকে ঝরে যায়, এভাবে গাছ থেকে পাতাগুলো ঝরে পড়ছিল। বিশ্বনবী এবার সালমানকে বললেন, হে সালমান, তুমি কি আমাকে জিজ্ঞাসা করবে না কি জন্য আমি গাছের পাতা ধরে, গাছের ডাল ধরে হালকা ঝাঁকা দিলাম? সালমান ফার্সি বলল, জি ইয়া রাসূলুল্লাহ, বলুন কেন এরকম করলেন? বিশ্বনবী বললেন, রে সালমান, যখনই একজন বান্দা সলাতে দাঁড়িয়ে যায়, সলাতে দাঁড়ানোর সাথে সাথে গাছ থেকে যেমন পাতা ঝরে গেল, একজন বান্দার জীবন থেকেও গুনাহ আল্লাহ এভাবে ঝরিয়ে দেন। সুবহানাল্লাহ। আর কত উদাহরণ পেশ করবেন বিশ্বনবী। সম্মানিত উপস্থিতি, এই জন্য বিশ্বনবী আক্ষেপ করে বলেছেন, আমার ইচ্ছা হয় যখন সলাতের ওয়াক্ত হয় আমি মসজিদে যাই, আমি আমার সাহাবীদেরকে মসজিদে সলাতের আদেশ করি, আদেশ করে ঘরটাকে আমি আগুন দিয়ে জ্বালায় দিই। দেখেছেন বিশ্বনবী কি বলেছেন কথাটা? ঘরে যদি শিশু বাচ্চা আর মেয়েরা না থাকতো, আমি নবী আমার ইচ্ছা হতো ঘরটা আগুন দিয়ে জ্বালায় দেই। একজন অন্ধ সাহাবী আসছেন, ঘটনা আপনারা অনেকদিন শুনেছেন। বিশ্বনবী তাকে প্রথম বলেছিলেন যে ঠিক আছে, আপনি যেহেতু অন্ধ, আপনাকে আমি অনুমতি দিলাম, আপনি বাড়িতে সলাত আদায় করিয়েন। লোকটি ফিরে যাচ্ছিলেন, বিশ্বনবী আবার ডাক দিলেন। ডাক দিয়ে বললেন, অন্ধ, তুমি কি মসজিদের আজান শুনতে পাও? বলছি, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আজান শুনতে পাই। তখন অন্ধকে বিশ্বনবী বললেন যে মসজিদে আজানের জবাব দিবা, এসে জামাতে হাজির হয়ে সলাত আদায় করবা। একজন অন্ধকে রুখসত দেওয়া হয় নাই, একজন অন্ধকে ছাড় দেওয়া হয় নাই। তাহলে আপনি আমি চক্ষুষ্মান সুঠম দেহের অধিকারী একজন ব্যক্তি কেমনে সলাতের আজান হলে বাড়িতে থাকেন, আপনার বুঝে আসে না।
এগুলো আমাদের মুসলমানিত্ব হারানোর সবচেয়ে বড় উপায়, বড় নিকৃষ্ট ধরনের কাজ যে আমরা সলাত আদায় করি না। আপনারা দেখুন, বিশ্বনবী যখন মারা যাচ্ছেন, সর্বশেষ কথা ছিল তার কয়টা? দুইটা। সহিহ বুখারীর বর্ণনা। প্রথম হচ্ছে সলাত, দ্বিতীয় হচ্ছে ওমা মালাকাত আইমানুকুম। প্রথম সলাত, দ্বিতীয় হচ্ছে তোমাদের দাসদাতি কর্মচারী, তাদের সাথে ভালো ব্যবহার করো। এশার আজান হয়ে গেল, বিশ্বনবী অসুস্থ হয়ে পড়লেন, কিন্তু এক ওয়াক্ত সলাত, মাগরিবের সলাত তিনি দুই সাহাবীর কান্দের উপরে ভর দিয়ে হলেও তিনি মসজিদে নববীতে গিয়ে সলাত আদায় করেছেন। বলেন সুবহানাল্লাহ। একজন নবী, জালিলুল কদর একজন নবী হওয়া সত্ত্বেও জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তিনি মসজিদে নববীতে সলাত আদায় করেছেন। দুইজন সাহাবীর কান্দার উপরে ভর দিয়ে আব্দুল্লাহ বিন জাবের বলছেন, আমি লক্ষ্য করেছি বিশ্বনবীর পাটা মাটির সাথে হেসড়ে যাচ্ছে, মাটির সাথে ছেঁচড়াইতে ছেঁচড়াইতে যাচ্ছে, এরপরও বিশ্বনবী মসজিদে নববীতে গিয়ে সলাতে দাঁড়িয়েছেন। কেমনে বুঝাবো আপনাদেরকে সলাতের গুরুত্ব কত? আয়েশাকে বললেন, আয়েশা, সাহাবীরা তো অপেক্ষা করতেছে, তোমার বাবা আবু বকরকে বলো এশার সলাতের ইমামতি করতে। আবু বকর সিদ্দিক ইমামতিতে দাঁড়িয়ে গেলেন, সহিহ বুখারীর বর্ণনা। কিন্তু সাহাবীরা সলাতের ভেতরে কাঁদতে কাঁদতে সবার জামা, সবার চেহারা ভিজে ফেলতেছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেও চোখের পানি ফেলছেন। তিনি ভাবতেছেন বিশ্বনবী এখনো মারা যান নাই, তিনি এখনো জীবিত আছেন। এমত অবস্থায় যখন আমি তার জায় নামাজে দাঁড়িয়েছি, তখন আমার মনে হয় না বিশ্বনবীর পেছনে আর সলাত আদায় করা ভাগ্য আমাদের হবে। আমার মনে হচ্ছে বিশ্বনবী আর আমাদের ইমামতি করতে পারবেন না। বিশ্বনবী একদিন একটা মজলিসের মধ্যে ঘোষণা করলেন, আল্লাহ রব্বুল আলামিন তার এক গোলামকে জাগতিক দুনিয়ার সব সম্পত্তি দিতে চেয়েছিলেন, এরপরও আল্লাহ অপশন দিয়েছিলেন, তুমি কি দুনিয়াতে বেঁচে থাকবে না তোমার বন্ধুর সাথে মিলিত হইবা? কিন্তু আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তার গোলামকে এই অপশন দেওয়ার পরেও ওই গোলাম বলেছেন, আমি আল্লাহর সাথে মিলিত হব, আমি আমার বন্ধুর সাথে মিলিত হব। এই কথা বলার সাথে সাথে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করে দিয়েছিলেন। কেউ বুঝতে পারে না এই কথার মানে কি। এই কথার উদ্দেশ্য একমাত্র আবু বকর সিদ্দিক বুঝেছিলেন। তিনি মনে করেছিলেন বিশ্বনবী আর দুনিয়াতে বেশি দিন থাকবেন না, অতি দ্রুত তিনি আমাদের মাঝখান থেকে বিদায় নিয়ে চলে যাবেন। সেই ঘটনা ঘটল সেদিন এশার সলাতের সময়। এশার সলাতের সাহাবীরা অপেক্ষা করতে করতে গভীর রাত হয়ে গেল। গভীর রাত হয়ে যাওয়ার পরেও সাহাবীরা নামাজে দাঁড়াচ্ছেন না। বিশ্বনবী অনুমতি দিলেন, আবু বকর সলাতে দাঁড়িয়ে গেলেন। এবার বিশ্বনবী আয়েশাকে বললেন, হে আমার প্রিয়তমা স্ত্রী আয়েশা, তুমি আমার মাথাটা একটু উঁচু করে ধরো।
আমি মসজিদে নববীর চেহারাটা একটু দেখতে চাই, সলাতের দৃশ্যটা একটু দেখতে চাই, আমার সাহাবীরা কেমনে সলাত আদায় করে আমাকে একটু দেখাও। আয়েশা বললেন, আমি আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথাটা উঁচু করে ধরলাম। তিনি মসজিদে নববীর দিকে দেখলেন, দেখতেছেন আর তার দুই চোখ দিয়ে পানি টসটস করে পড়তেছে, তার দাড়ি পর্যন্ত ভিজে যাচ্ছে। আমি আল্লাহর নবীকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেন আপনি কান্না করলেন? এই শেষ মুহূর্তে কান্নার কারণ জানতে চাই। তখন বিশ্বনবী আয়েশাকে বলেছিলেন, রে আয়েশা, এই যে আমার সাহাবীরা সারিবদ্ধভাবে সলাত আদায় করতেছে, এই সলাত কায়েমের জন্য উহুদের ময়দানে আমার শরীর থেকে রক্ত ঝরেছে, আমার দাঁত ভাঙ্গা হয়েছে, তায়েফের ময়দানে আমার শরীর থেকে রক্ত ঝরেছে। আজকে আমার সাহাবীরা এমন সারিবদ্ধভাবে সলাত আদায় করতেছে, আমার মনে হচ্ছে কিয়ামত পর্যন্ত আমার উম্মতেরা এইভাবে সলাত আদায় করবে রে আয়েশা। এটা আমার দুঃখের কান্না নয়, এটা আমার সুখের কান্না। প্রিয় ভাইয়েরা, মা ও বোনেরা আমার, সেই উম্মতে মুহাম্মাদে আমরা, যেই নবী সলাতের জন্য কেঁদে গেলেন, আমাদের জন্য কাঁদলেন, আমরা আজকে সলাত আদায় করি না। কথা বলেন ঠিক কি না? সব কাজ চলে, আমরা সলাত আদায় করি না। সম্মানিত উপস্থিতি, তাহলে আরেকটা জিনিস মনে রাখবেন, দুনিয়ার অনেক বিধান নাজিল হয়েছে শরীয়তের, আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইলের মারফতে নবীর কাছে নাজিল করেছেন, কিন্তু সলাত একটা ব্যতিক্রম ইবাদত, যেই সলাতের বিধান আল্লাহ সাত আসমান ফেরিয়ে, সিদরাতুল মুনতাহা ফেরিয়ে, আরশে আজিমে আমাদের নবীকে ডেকে নিয়ে 50 ওয়াক্ত সলাত উপহার দিয়েছিলেন। ঘটনা জানেন না আপনারা? তাহলে বিশ্ব নবীকে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, হে মুহাম্মদ, আমার কথার কোনো পরিবর্তন নাই, যে বা যারা 5 ওয়াক্ত সলাত ঠিকমতো আদায় করবে, আমি আল্লাহ তাদেরকে 50 ওয়াক্ত সলাতেরই সওয়াব দেব। সম্মানিত উপস্থিতি, তাহলে কি সলাত আদায় করবেন নাকি করবেন না? সবাই কে কে সলাত আদায় করবেন একটু বলেন তো, হাত তোলেন। ইনশা বলেন, আল্লাহকে বলেন, হে আল্লাহ, হাত তোলেন, সবাই হাত তোলেন, হে আল্লাহ, যতদিন পর্যন্ত হায়াত আছে মরব না, ততদিন পর্যন্ত আমি যেন সলাৎ পরিত্যাগ না করি। আল্লাহ আমাকে তৌফিক দিও, আমিন। হাত নামান। সম্মানিত উপস্থিতি, ইমাম আবু হানিফা একটা কথা বলেছেন বেনামাজির ক্ষেত্রে। তিনি বলেছেন, যারা বেনামাজি ওদেরকে শিকল দিয়ে বেঁধে রাখো, এরা সমাজের মধ্যে দুষ্কৃতি করবে, সমাজে একটা অন্যায় অঘটন ঘটিয়ে দেবে। দেখেছেন কি বলেছেন উনি? দ্বিতীয়ত ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বাল তিনজনই বলেছেন, ওর হাত পায়ে বেঁধে রাখলে শুধু হবে না, ওকে জেলের মাঝখানে আটকায় রেখে ওর ঘরে ঘাড়ে একটা তলোয়ার রেখে বলো, সলাত আদায় করবি তো তোকে জেল থেকে মুক্তি দেওয়া হবে, না হলে একটা কোপ দিয়ে তোর কল্লা কেটে ফেলবো। ইমাম আহমদ বিন হাম্বাল 10 লক্ষ হাদিসের হাফেজ।
ইমাম নাসাই লক্ষ লক্ষ হাদিসের হাফেজ, ইমাম শাফিঈ, ইমাম মালিক রহিমাহুল্লাহ, তাদের ফতোয়া হলো এইটা। আর যারা পীর মানে তাদের পীর, আমাদের পীর নয়। আব্দুল কাদের জেলানি নাম শোনেন নাই? উনি কি বলেছেন? মান তারাকা সলাতা, যে সলাত ছেড়ে দিল, ফালা তুগাসসিলুহু, তাকে গোসল দিও না, ওয়ালা তুকাফিনুহু, ওর কাফন দিও না, ওয়ালা তুসাল্লু আলাইহি, ওর জানাজার সলাত পড়িও না, ওয়ালা তাদফানুহু ফি মাকাবিরিল মুসলিমিন, ওকে মুসলমানদের গোরস্থানে দাফনও করিও না। বলেন নাউজুবিল্লাহ। ইমাম আব্দুল কাদের জেলানি বড় একজন হক্কানি আলেম ছিলেন, তার নামে দুনিয়াতে ভণ্ডামি হয়। তার মুরিদেরা বলে, পানির তলে আগুন জ্বলে, বাউ বাতাসে নেভে না, আমার বাবার মুরিদ হলে নামাজ লাগে না। বলেন নাউজুবিল্লাহ। অথচ আব্দুল কাদের জেলানি বলছে যে সলাত আদায় করবে না, তার গোসলের কোনো প্রয়োজন নাই, তার কাফনের কোনো দরকার নাই, তাকে কোনো জানাজার পড়ানো দরকার নাই, আর ওই লোকটাকে কোনো মুসলমানদের গোরস্থানে দাফন করার দরকার নাই। এই ফতোয়া দিয়ে গিয়েছেন আব্দুল কাদের জিলানী রহমাহুল্লাহ। তার ফতোয়া এটা। সম্মানিত উপস্থিতি, মনে রাখবে, হরতাল, মিছিল, মিটিং, আন্দোলন করে ইসলাম কায়েম হবে না। যখন পরিবার থেকে ইসলাম কায়েম হবে, সলাতের মাধ্যমে ইসলাম কায়েম হবে ইনশাআল্লাহ। আপনারা মনে করতেছেন ক্ষমতায় গিয়ে আমরা হুজুররা ইসলাম কায়েম করবো, এত সহজ? পশ্চিম কালো নয়। যার আকীদার মধ্যে সমস্যা, 20টা 30টা প্রদেশের দেশের নায়ক হলেও ওই দেশে ইসলাম কায়েম হবে না যতক্ষণ পর্যন্ত আকীদা সংশোধন না হবে। বিশ্বনবী যুদ্ধ থেকে ফিরতেছিলেন, ফিরতে একটা বালুময় মরুভূমি জায়গা পার হচ্ছিলেন, নিজেও ক্লান্ত হলেন। তখন বিশ্বনবী বললেন, হে আমার সাহাবীরা, তোমরা একটু এখানে শিবির করো, এখানে শিবির স্থাপন করো এবং সবাই একটু বিশ্রাম নাও। তখন দুইজন সাহাবী বললেন যে সবাই ঘুমাক, আমরা একটু নবীকে পাহারা দেব। একজন পাহারা দিচ্ছেন আর একজন দাঁড়িয়ে আছেন। বলছে যিনি দাঁড়িয়ে আছেন উনি বলতেছেন উনি তো ঘুমাচ্ছেন, তো আমি দাঁড়িয়ে থেকে আর কি করব, আমি বিশ্বনবীর পাশে একটু সালাতে দাঁড়িয়ে নফল সালাত আদায় করতে থাকি। দেখছেন সাহাবীদের কত ইচ্ছা ছিল ইবাদত করার জন্য। আমরা হলে কি করতাম, একটু ফেসবুক টিপি, আমরা অবসর পেলেই একটু মেসেঞ্জারে ঢুকি, অবসর পাইলেই ইউটিউবে ঢুকি, কিন্তু অবসর পাইলে যে 10টা কোরআন তেলাওয়াত করি, 10টা আয়াত পাঠ করি, এই উদ্দেশ্য আমাদের হয় না। কথা বলেন ঠিক না বা ঠিক?
সাহাবী বললেন, আমি সলাতে দাঁড়িয়ে গেলাম, বিশ্বনবী ঘুমিয়ে আছেন, শত্রু চলে আসলো, নবীকে আঘাত করবে, তীর মারবে, তীর মেরে নবীকে ঝাঞ্ঝা করে দিবে, বুক ছিদ্র করে দিবে। আমি লক্ষ্য করেছি, আমি দেখছি আমার পেছনে শত্রু আসছে, আমি সলাতে দাঁড়িয়ে আছি, প্রথমে একটা তীর ছুড়লো, দূর থেকে তীরটা এসে আমার বাম পাশের কাঁধে লেগে গেল। আমি আমার সলাৎ ছাড়ি নাই, আমি আমার সলাৎ ছাড়ি নাই। আর একটা তীর এসে আমার বাম কাঁধে লেগে গেল, এরপরেও নবীকে ডাকি নাই, নবীর বিশ্রামের ত্রুটি হবে, নবীর ঘুমের ডিস্টার্ব হবে, এই জন্য আমি সাহাবী বিশ্ব নবীকে ডাকি নাই। বলেন সুবহানাল্লাহ। একটু পরে যখন 3 নম্বর তীরটা এসে সাহাবীর বুকের ভেতরে প্রবেশ করলো, সাহাবী উপর হয়ে জমিনে লুটিয়ে পড়লো। এরপরেও সলাৎ ছেড়ে দেয় নাই। বিশ্বনবী হালকা আওয়াজ পেয়ে যখন ঘুম ভেঙে গেল, বিশ্বনবী বললেন, আমার সাহাবী সলাতের এত পাবন্দি করেছে। আমার সাহাবীর সলাতের দৃশ্য দেখে বিশ্বনবী মুগ্ধ হয়ে গেলেন এবং ওই সাহাবীকে বিশ্বনবী অনেক চুম্বন করলেন, বুকে জড়ায় ধরলেন। আমার ভাইয়েরা, আমি আপনাদেরকে যেটা বলতে চাচ্ছিলাম, যেই নবী সলাতের জন্য এত মার খেয়ে গিয়েছেন, যেই নবী উম্মতের জন্য সলাতের ব্যাপারে ক্রন্দন করে গিয়েছেন, যেই নবীর সাহাবীরা সলাতের এত পাবন্দি ছিল, সলাতের এত হক্কানি একজন আদায়কারী ব্যক্তি ছিল, কিন্তু আজকে আমরা সেই উম্মতে মুহাম্মাদে সলাত আদায় করি না। ওই সলাত আদায় না করার কারণে আজকে আমাদের সমাজে সমাজে সমাজের প্রত্যেকটি রন্ধ্রে রন্ধ্রে আমরা অন্যায় দেখতে পাচ্ছি। সলাত আদায় করলেই সমাজ থেকে অন্যায় এবং অনাচার দূর হয়ে যাবে। বলেন ঠিক না বা ঠিক? এই জন্য সমাজের প্রতিটি সদস্যকে, পরিবারের প্রত্যেকটি সদস্যকে সলাত আদায় করতে হবে। বলেন ইনশা আল্লাহ। হে আল্লাহ, আজকে যে আলোচনা হলো খুতবার এই সংক্ষিপ্ত সময়ে আল্লাহ সকলকে এরকম নামাজি হওয়ার তৌফিক দান করো। আমরা সকলে পড়ি আমিন।